ভূত আভাস, গল্প নয়, বাস্তব। হ্যালো এভরিওয়ান, তোমাদের সবাইকে স্বাগত আমার এই চ্যানেলে। আমি তোমাদের হোস্ট অভিষেক চলে এসেছি আবার একটা নতুন সত্যি ভৌতিক ঘটনা নিয়ে। এখন থেকে প্রত্যেক মঙ্গলবার এবং শুক্রবার ঠিক রাত 10টায় তোমাদের জন্য নিয়ে আসবো আরো বেশি ভয়। অর্থাৎ প্রত্যেক মঙ্গলবার ও শুক্রবার ভূতাভাস তোমাদের জন্য নিয়ে আসবে হাড় হিম করা সত্যি ভৌতিক ঘটনা। আরও আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটা ফলো করে দিও, আমি ডেসক্রিপশনে সেটার লিংক দিয়ে দিচ্ছি। আর তোমরা যারা এই চ্যানেলে প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমরা যদি আমাকে ঘটনা পাঠাতে চাও, তোমাদের সাথে ঘটে যাওয়া কোনো সত্যি ভৌতিক ঘটনা বা তোমাদের পরিচিত কারোর সাথে বা তোমাদের কোনো আত্মীয়র সাথে ঘটে যাওয়া কোনো সত্যি ভৌতিক ঘটনা বা কোনো সত্যি ভৌতিক অভিজ্ঞতা হয়ে থাকলে সেই ঘটনা আমাদের ইমেল করে পাঠাতে পারো, অথবা আমাদের ফেসবুক পেজে ইনবক্স করেও পাঠাতে পারো। তোমার সেই ঘটনা আমি শোনাবো আমার এই চ্যানেলে। তাহলে আর দেরি না করে এখনই ঘটনাটা পাঠিয়ে দাও। তাহলে চলো আজকের ঘটনায় সরাসরি চলে যাচ্ছি। আজকে যে ঘটনাটা তোমাদের বলবো, এই ঘটনাটা আমাকে কেউ লিখে পাঠায়নি। এই ঘটনাটা আমার এক দূর সম্পর্কের এক কাকির সাথে ঘটে যাওয়া একটা সত্যি ভৌতিক ঘটনা। এটা কাকির নিজের সাথেই ঘটে যাওয়া একটা ঘটনা। কাকি এখন বর্তমানে ফারাক্কায় থাকেন। আর এই ঘটনাটা ঘটেছিল আজ থেকে প্রায় 19 বছর আগে। তখন কাকি সদ্য বিয়ে করে ফারাক্কায় যান। তখন আমার যে কাকু, তার বাড়িটা ছিল টিন এবং চারিদিক দিয়ে বেড়ার, আর ওপরে ছিল টালি। তবে এখন অবশ্য তাদের দালান বাড়ি। আর ঘরের সামনে দুটো ঢিবির মতন করা ছিল, অর্থাৎ ওই যে বাড়ির সামনে দুটো দুদিকে অনেক বাড়িতে থাকে যেরকম ঢিবি, যেখানে বাড়ির বাইরে অনেকে বসে, সেরকম করা ছিল। তো আমার কাকু চাকরি করতেন। কাকু যেখানে কাজ করতেন সেখানে কাকু ডিউটি দিতেন সকাল 9টা থেকে সন্ধ্যে 7টা অবধি। তারপর কাকু বাড়িতে চলে আসতেন। আর দাদুও কিন্তু চাকরি করতেন। দাদু আর কাকু, দাদু দুজনেই বাড়িতে থাকতেন না। দিদা বাড়িতে থাকতেন, দিদা এবং কাকি, কিন্তু দিদা মাঝে মাঝে এদিক ওদিক যেতেন। তো যেদিন ঘটনাটা ঘটে সেদিন কিন্তু দিদা বাড়িতে ছিলেন না, দিদা পাশে একজনের বাড়িতে গিয়েছিলেন। সেদিন বাড়িতে কাকিরা একটু লোটে মাছ রান্না করেছিল। তো কাকি ঘরের সেই উঁচু ঢিবির মধ্যে বসে একটা বাটির মধ্যে একটু লোটে মাছ নিয়ে খাচ্ছিল। তখন মোটামুটি সন্ধে হবে হবে, মানে বিকাল বিকাল রয়েছে, মানে সন্ধে হবে হবে। কাকি জাস্ট মাছটা খেয়ে ঘরে চলে যায়। তো সেদিন রাত্রেবেলা সবাই খাওয়া দাওয়া করে শুয়ে পড়ে। রাত প্রায় 1টা নাগাদ হঠাৎ কাকি ঘর থেকে প্রচন্ড মাছের গন্ধ অনুভব করতে থাকে, আর সেটা একটা পচা মাছের যেরকম গন্ধ হয় সেরকম গন্ধ, যেন মনে হচ্ছিল সামনে বসে বা সামনে কেউ পচা মাছ রেখে দিয়েছে ঘরের মধ্যে। তখন কথাটা কাকি কাকুকে জানায়। কাকু বলে, কোথায়? আমি তো কোনো মাছের গন্ধ পাচ্ছি না, শুয়ে পড়ো। এরকম প্রায় প্রতিদিন রাতেই কাকি মাছের একটা পচা পচা গন্ধ ঘরের মধ্যে অনুভব করত। প্রতিদিন আর একটা ঘটনাও ঘটতো সেদিনের পর থেকে, মানে যেই দিন এরকম কাকি মানে বাড়ির সামনে ঢিবিতে বসে মাছটা খেয়েছিল, তার 2-3 দিন পর থেকে আর একটা ঘটনাও হতে থাকে। সেটা হচ্ছে ঠিক দাদু এবং কাকু বাড়িতে আসার আগে যেন কাকির মনে হতো বাইরে দরজার সামনে দিয়ে কেউ হাঁটছে। যখনই দরজা খুলে দেখার চেষ্টা করতো দেখতো কেউ নেই। তো এই কথাটাও কাকি কিন্তু দিদাকে জানায়। দিদা কিন্তু কোনো রকম কোনো হাঁটার শব্দ পেত না, শুধুমাত্র কাকি এই শব্দটা পেত। দিদা বলতো হয়তো বাড়ির পাড়ায় অনেক বাচ্চারা আছে, তারা হয়তো খেলাধুলা করে, আবার এখান দিয়ে হেঁটে বা দৌড়ে চলে যায়। তো ব্যাপারটা এরকম নর্মালি সবাই কিন্তু নিতে থাকে। তবে ওই প্রতিদিন ওই মাছের গন্ধ আর ওই হাঁটার আওয়াজ কিন্তু প্রতিদিন চলতে থাকে। কিন্তু বাড়ির অন্যান্য সদস্যরা ওরকম কোনো গন্ধ কিন্তু কখনোই অনুভব করেনি, আর বাড়ির বাইরে কারোর হেঁটে বেড়ানোটা এইসব কিছুই কিন্তু কখনোই শোনেনি। তারা ব্যাপারটাকে ইগনোর করত। কাকি যেহেতু পেত, তাই কাকি কিন্তু এটা বুঝতে পারছিল না যে কাকি কেন পাচ্ছে বা কিসের জন্য, কিরকম কি ব্যাপার। কারণ সাধারণত আমরা যেসব ঘটনা বা যেসব চারিদিকে দেখি বা করে থাকি, আমাদের এইসব ব্যাপার নিয়ে কোনো ভৌতিক বা কোনো অলৌকিক কিছু এইসব ব্যাপারে কিন্তু কোনো আইডিয়া থাকে না। তো কাকি কিন্তু সেরকম ভাবে কোনো রকম কোনো কিছুই বুঝতে পারছিল না যে কেন হচ্ছিল। একদিন কাকু কাজ থেকে প্রায় 3-4 ঘন্টা আগেই বাড়িতে চলে আসে, আর সেদিন দিদাও কিন্তু বাড়িতে ছিল না, দাদু তো কাজেই ছিল। তো কাকুকে এত আগে ফিরে আসতে দেখে কাকি বলে, ভালো হয়েছে তুমি চলে এসেছো, আমি এখনো দুপুরের খাওয়াটা খাইনি, চলো তাহলে একসাথেই দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নিই। তখন কাকু বলে, আমাকে তুমি শুধু লোটে মাছ আর ভাত দাও, আমি তাই খাবো। তখন কাকি একটু অবাক হয়ে জিজ্ঞেস করেছিল, আমি লোটে মাছ করেছি তুমি কি করে জানলে? উত্তরে কাকু বলে, আমি জানবো না তো কে জানবে? দাও দাও, তাড়াতাড়ি দাও। তারপর খাওয়া দাওয়া সেরে কাকু বাড়ির বাইরে বেরাতেই মানে বেরিয়ে চলে যায়। তো তখন কাকি বলে ওঠে, এখন আবার কোথায় যাচ্ছ? কাকু বলে, আসছি আসছি, একটু কাজ আছে। তারপর সন্ধেবেলা কাকু বাড়ি চলে আসে, দাদুও চলে আসে। কাকি কাকুকে ঘরে ঢুকতেই জিজ্ঞাসা করে, তুমি দুপুরবেলা খেয়ে দেয়ে আবার কোথায় গেছিলে? কাকু বলে ওঠে, আমি কোথায় গেছিলাম মানে? আমি তো কাজেই ছিলাম সারাদিন। কাকি বলল, তুমি যে দুপুরবেলা বাড়িতে আসলে, কোথায় কোথায় আমি বাড়িতে এসেছিলাম? কি আবল তাবল বলছো? আমার তো প্রতিদিনের মতো আজকেও বিকালে কাজ শেষ করে আমি এখন বাড়িতে আসলাম। না না, তুমি দুপুরবেলা এসেছিলে। আমি কখন আসলাম? মজা করো না আমার সাথে। আরে বাবা, মজা করবো কেন? মজা তো তুমি করছো আমার সাথে। তো এরকম ভাবে দুজনের মধ্যে কথা কাটাকাটি হতে হতে কাকি ভয় জ্ঞান হারিয়ে ফেলে। তারপর তো বাড়িতে ডাক্তার আনা হয়, কাকির জ্ঞান আসে। কিন্তু কাকি যথেষ্ট একটা ট্রমা মধ্যে চলে গিয়েছিল, মানে কাকির মধ্যে একটা ট্রমা কাজ করছিল। বাড়ির লোক কিছুই বুঝতে পারছিল না যে কি ঘটছে আর কেনই বা কাকি এরকম আবল তাবল বলছে, আদৌ কি এগুলো সত্য নাকি কাকি বানিয়ে বানিয়ে বলছে। কিন্তু যত দিন যাচ্ছিল কাকির কিন্তু ব্যবহারে একটু পরিবর্তন ঘটতে থাকে। তো এরকম অনেক দিন চলতে থাকে। তখন দিদা কিন্তু একটু একটু সন্দেহ করতে থাকে ব্যাপারটা। তো তখন দিদা একটা মাজারের খোঁজ পায় এবং কাকিকে যখন নিয়ে যাবার কথা বলা হয় তখন কাকি তো কিছুতেই রাজি হয় না যেতে। কিন্তু পরে একদিন বাজারের নাম করে জোর জবরদস্তি ওই মাজারে কিন্তু নিয়ে যাওয়া হয় কাকিকে। আর তখন ওখানকার যে পীর বাবা জানতে পারে আর বাড়ির লোক প্রথমবার জানতে পারে সেই বাড়ির বাইরে বসে মাছ খাওয়ার ঘটনা। তখন সেই পীর বাবা বলে যে ওনার খুব বাজেভাবে হাওয়া লেগেছে। তারপর কাকিকে ওখান থেকে ঝাড়িয়ে দেওয়া হয় আর একটা গুঁড়ো মতো মিশ্রণ দেওয়া হয়, যেটা দিয়ে কাকিকে বলা হয় যে প্রতিদিন স্নান করার সময় এটা যেন জলে একটু করে মিশিয়ে স্নান করে, অন্তত 15 দিন। তারপর থেকে কাকি ওই নিয়ম কানুনগুলো করতে থাকে এবং 15 দিন ওই গুঁড়োটা স্নানের জলের সাথে মিশিয়ে কিন্তু স্নান করতে থাকে এবং কিছুদিন পর কাকি কিন্তু পুরোটাই ঠিক হয়ে যায়। তারপর আর কোনো রকম কোনো গন্ধ পাওয়া বা কোনো রকম কোনো হাঁটার আওয়াজ কিন্তু আর কখনোই শুনতে পাইনি।
কিন্তু এখনো কাকি এইটা বুঝতে পারেনি যে ওই দিন মাছ খাওয়ার জন্য কে বাড়িতে এসেছিল। তাহলে সত্যি কি সেদিনকে কাকুর রূপ ধরে কেউ এসেছিল বাড়িতে মাছ খাওয়ার জন্য? কেমন লাগলো তোমাদের আজকের এই ঘটনাটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর ঘটনাটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। এখন থেকে প্রত্যেক মঙ্গলবার এবং শুক্রবার ঠিক রাত 10টায় তোমাদের জন্য নিয়ে আসবো হাড় হিম করা সত্যি ভৌতিক ঘটনা। তোমরা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, এখনই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তোমরা যদি আমাদের ঘটনা পাঠাতে চাও তাহলে কিন্তু আমাদের ইমেল করে পাঠাতে পারো, অথবা আমাদের ফেসবুক পেজে ইনবক্স করেও পাঠাতে পারো। তোমার সেই ঘটনা আমি শোনাবো আমার এই চ্যানেলে। তাহলে আজকের মতন এখানেই শেষ করছি। আগামী মঙ্গলবার ফিরছি আবার একটা সত্যি ভৌতিক ঘটনা নিয়ে। ততক্ষণ গুড নাইট।